Hello friends, good morning. বন্ধুরা, আজকে রবিবার, তাই কাজের কোনো ব্যস্ততা নেই। অন্যদিন তো সকালবেলা উঠেই ভাত নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, কারণ সবাই সবাই টাইমে চলে যায়, এর মধ্যে আমার রান্নাটা সারতে হয়। তো আজকে সকালবেলা উঠেই টিফিন বানিয়ে নিলাম। আর অন্যদিন তো টিফিন খেতে পারি না, টিফিনের জন্য রবিবারের অপেক্ষা করতে হয়, সকালবেলা টিফিন খাওয়ার ভাগ্যে জোটে না। তো আজকে চাউমিন বানিয়ে নিলাম। তো প্রথমে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, তারপর আমি খাবো। আর তোমাদের দাদাভাই চাউমিনটা খুব ভালোবাসে, আর একটু বেশি করে দিয়ে দিলাম। আজকে সারাদিন কাজ করবে, কাজে যদি একবার যায় তো ভাত আর খেতে আসে না, তো খেতেই চায় না, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। আর আমিও একটু নিয়েছি, একটা আস্ত প্যাকেট চাউমিন করলাম। ওরা এখনও ঘুম থেকে উঠেনি ছেলে মেয়েরা, ওদের জন্য রেখে দিয়েছি, ওরা উঠলে ওদেরকে দেব। আর আমি এখন খেয়ে নিই। চাটাও বানিয়ে নিলাম, এখন চা দিয়ে চাউমিনটা খেয়ে নেব। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে তারপর যাব বাগানে। আর বাগানে কি কাজ করি সবটাই তোমাদের দেখাবো, তো চলো নিচে যাই। তো এবার চলে এলাম বাগানে। আর ঘরে কিছু আটা ছিল, সেই আটাগুলিও সাথে করে নিয়ে আসলাম। সেই পুরানো আটা একটু তেতো তেতো হয়ে গেছে আর পোকো পড়ে গেছে, তো এগুলি ফেলে না দিয়ে কালকে যে পরিষ্কার করেছিলাম জায়গাটা, সেই জায়গাটাই বিছিয়ে দিলাম। আর এটা খুব ভালো সারের কাজ করবে। আর এটা তো আগে একবার মূলা ফেলেছিলাম, তারপর ডাঁটা ফেলেছিলাম, তোমরা দেখলে অনেক ফসল খেয়েছি। আর জায়গাটা একদম নরম, বৃষ্টিও ভিজে রয়েছে, দেখো একদম ভিজে রয়েছে, তাই কুপাতে আর কোনো পরিশ্রম হয় না। এই দেখো সবটা কুপিয়ে নিয়েছি, আর আটাগুলিও নিচে চলে গেল। এবার একটু বৃষ্টি হলে বা একটু জল দিলে জায়গাটা সুন্দর হয়ে যাবে। আর কালকে তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে বীজ আনতে, তো বৃষ্টি চলে আসায় বীজগুলি আর আনলো না, চলে এলো। দেখি কালকে আনাতে পারি কিনা।
তো বন্ধুরা, বাগানের কাজটা শেষ করে ঘরে চলে আসলাম, স্নানও হয়ে গেল। আর রান্না বাড়া আগেই শেষ করে নিয়েছি। আজকে লোক কাজ করছে বাড়িতে, ওদের জন্য রান্না হলো, তাই বাগানের বেশি কিছু রান্না করিনি। তো কি রান্না করছি সেটাও দেখাবো, আর বিকালবেলা কি কাজ করি সেটাও তোমাদের দেখাবো। আজকে ইচ্ছা আছে কয়েকটা বস্তাতে মাটি দিয়ে তারপর বীজ লাগানো।
বন্ধুরা, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। আর দেখো আজকে কি রান্না করলাম। এখানে শাক করলাম একটা, কালকে যে ডাঁটা আর পুঁই শাক এনেছি সেগুলি দিয়ে একটা শাক করলাম। আর এখানে এই যে সজনে, পুঁই ডুগা, কাঁঠালের বিচি আর একটু কুমড়া দিয়েছি, দিয়ে একটা তরকারি করলাম। বাগানের সবজি দিয়ে এইটুকু রান্না করলাম। আর আজকে আর কোনো সবজি তুলবো না, ঘরে অনেকগুলি সবজি রয়ে গেছে। যে কালকের বেগুন, ঢেঁড়স এগুলি সবগুলি রয়ে গেছে, আজকে আর তুলে নষ্ট করবো না, কালকে রান্নাটাও হয়ে যাবে। আর কালকে সবজি তুলে তোমাদের দেখাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে ওরও চলে আসলো কাজে। তো তাড়াতাড়ি করে কাজটা করছে, কারণ বৃষ্টি চলে আসবে, একদম অন্ধকার হয়ে রয়েছে আকাশটা, বাতাসও ছুটছে। তো তোমাদের দাদাভাই ওদেরকে হেল্প করে দিচ্ছে, তো আমিও বিশ্রাম নিলাম না, আমিও চলে এলাম নিচে। আর দেখো তোমাদের তো বলেছি যে আজকে কয়েকটা বস্তা ভরবো, তো দেখি কতটুকু পারা যায়। তো এই দেখো দুইটা বস্তায় বাড়ির যত ঘাস টাস ছিল সেগুলি দিয়ে দিলাম। আর এগুলি একটু অনেক কয়েকদিন আগেই দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে। তো এর মধ্যে কিছু কিচেন ওয়েস্ট ছিল সেগুলিও দিয়ে দেব। আর আমি তো কয়েকদিন ধরে কিচেন ওয়েস্ট জমিয়ে রাখি, তারপর একটা বস্তাতে দিয়ে তারপর সবজি লাগাই। আর আমি তো তোমাদের আগের ভিডিওগুলিতে বলেছি যে আমি একদিনে কোনো কাজ করি না, একটা বস্তা করে যদি ও লাগায় তাহলে ত্রিশ দিনে ত্রিশটা বস্তা হবে, অনেকগুলি সবজি চাষ করা যাবে। তো এর মধ্যে রয়েছে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সবজির খোসা, কাঁঠাল। কাঁঠালগুলি তো দেখলে একদম শুকিয়ে গেছে, অনেক দিন হয়েছে কাঁঠালগুলি। আর এগুলি তো কিছু পচে গেছে এখনই। আর এর মধ্যে কিছু মাটি দিয়ে চাপা দিয়ে রেখে দেবো কয়েকদিন, তারপর বীজ লাগাবো। আর যখন বীজ লাগাই তোমাদের তো অবশ্যই দেখাবো। আর কিচেন ওয়েস্টগুলিতে কতগুলি কুমড়ার বীজই ছিল, হয়তো এগুলি থেকে উঠে গেলে তো ভালো, না হলে লাগিয়ে দেবো কয়েকটা বীজ। আর কুমড়া গাছ আমি বেশি লাগাই কেন, কুমড়া গাছে কোনো পরিশ্রম নেই আর খেতেও আমার কাছে ভালো লাগে। তো দেখো এইভাবে মাটি দিয়ে ভরে দিলাম। আর আমি তো তোমাদের বললাম যে আমি একবারে কোনো কাজ করি না, কিছু কিছু করে করি। আর দেখো বন্ধুরা আর কোনো কাজ করতে পারবো না, একদম অন্ধকার হয়ে চলে আসছে বৃষ্টি। তো চলো ঘরে চলে যাই, বৃষ্টির ফোঁটা পড়ছে। তো বন্ধুরা দেখো পাঁচটা পনেরো বাজে আর একদম অন্ধকার হয়ে গেছে। দেখো বাইরে জোরে জোরে বাতাস বইছে আর ওরাও সব কিছু ঢাকা দিয়ে দিল, বড় বড় ফোঁটা পড়ছে। তো ওরাও তাড়াতাড়ি করে কাজটা সেরে ঘরে চলে আসলো। তো বন্ধুরা রোজই সেম টাইমে বৃষ্টি চলে আসে আর বাগানে আর কোনো কাজ করতে পারলাম না। রোজই ভাবি বিকেলবেলা বাগানে কাজ করব, কিন্তু কাজ আর করা হয় না। তো দেখো একদম অন্ধকার হয়ে বৃষ্টি চলে আসলো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তো দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।